হরিণ কিন্তু বাঘের থেকে অনেক দ্রুত দৌড়াতে পারে, কিন্তু তারপরেও কেন হরিণ বাঘের শিকার হয় জানেন? কারণটি হলো, হরিণ দৌড়ানোর সময় বারবার পেছনে তাকায়। সে বারবার পিছনে তাকায় আর ভাবে যে বাঘ মনে হয় আসছে, বাঘ আসছে কিনা। এই যে তার চিন্তা, এই যে বারবার পিছনে তাকানো, এই পিছনে তাকানোর কারণে তার দৌড়ানোর গতিটা আস্তে আস্তে ধীর হয়ে যায়। আর তখনই বাঘ এসে তাকে আক্রমণ করে, তখনই বাঘ এসে তাকে শিকার করে ফেলে। আমাদের জীবনটাও ঠিক এরকমই। মানুষ যখন পিছনে আপনার নামে বদনাম করে, আপনার নামে সমালোচনা করে, এটা করবে। আপনি যদি এগুলো জানার চেষ্টা করেন, সেদিকে যদি আপনি বারবার পিছনে তাকান আর সেগুলো জানতে চান যে আমার নামে কে কি মন্তব্য করলো, আমাকে কে কি বললো, কে কি আমার সম্পর্কে জানলো, আমাকে নিয়ে কে কি ভাবলো, এগুলো নিয়ে যদি আপনিও চিন্তা করেন না, তাহলে সেই হরিণের মতো আপনারও দৌড়ানোর গতিটা আস্তে আস্তে কমে যাবে।